আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম আর রাহিকুল মাখতুম, যার লেখক শায়েখ সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ এবং বাংলা অনুবাদক আবুল হাসানাত কাসিম, রিফাত মাহমুদ, আল-আমিন ফেরদৌস, মুহাম্মদ ফয়জুর রহমান। বইটির প্রথম থেকে নবম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেয়া আছে। আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। তৃতীয় পর্যায়, মক্কার বাইরে ইসলামের বাণী, তায়েফের বুকে দ্বীনের দাওয়াত। নবুয়তের দশম বছর শাওয়াল মাসে ছয়শো উনিশ খ্রিস্টাব্দের মে মাসের শেষ বা এপ্রিল মাসের শুরুর দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গমন করেন। মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় ষাট মাইল। রাত জেগে পায়ে হেঁটে এ দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। সঙ্গে ছিলেন আজাদকৃত গোলাম জাইদ ইবনে এল হারিসা। যাত্রাপথে সাক্ষাৎ হয়েছে এমন সকল গোত্রের কাছেই নবীজি ইসলামের মাহাত্ম্য তুলে ধরেন, দ্বীনের পথে আহ্বান করেন। কিন্তু একটি গোত্র তার সেই আহ্বানে সাড়া দেয়নি। তায়েফ পৌঁছার পর সাকিফ গোত্রের নেতৃবৃন্দ আমর ইবনে উমাইর সাকাফির তিন পুত্র আব্দুল ইয়ালিল, মাসুদ ও হাবিবের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মনস্থ করেন এবং একসঙ্গে বসে তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন, ইসলামের সহযোগী হতে বলেন। জবাবে তাদের একজন বলে, কাবার গিলাফ ফেরে দেখাও তো, যদি তোমাকে আল্লাহ রাসূল করেই থাকেন। আরেকজন বলে, আল্লাহ বুঝি তোমাকে ছাড়া আর কাউকে পাননি। তৃতীয়জন বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, কারণ তুমি রাসূল হলে তোমার বিরুদ্ধাচরণ করা তো ভয়ঙ্কর ব্যাপার। আর যদি তুমি আল্লাহর নামে মিথ্যে বলে থাকো তাহলে তোমার সাথে কথা বাড়ানোটাই অযৌক্তিক। এই বলে তারা নবীজির কাছ থেকে উঠে যায়। তখন তিনি তাদের বলেন, তোমরা যদি ইসলাম গ্রহণ নাই করো তাহলে আমার বিষয়টি অন্তত গোপন রেখো। নবীজি দশ দিন তায়েফে অবস্থান করেন। তাদের মাঝে উল্লেখযোগ্য এমন একজন ব্যক্তিও ছিল না যার কাছে গিয়ে নবীজি দ্বীনের কথা বলেননি। প্রত্যুত্তরে তারা কেবল তাড়িয়েই দিয়েছে। শুধু তাই নয়, নবীজির পেছনে তাদের অবুঝ ও নির্বোধ মানুষগুলোকে লেলিয়ে দিয়েছে। এরপর যখন তিনি ফিরে আসতে চেয়েছেন, তাদের নির্বোধ বালক ও গোলামরা তার পিছু নিয়েছে, তাকে গালাগাল করেছে, তাকে নিয়ে হইচই বাঁধিয়েছে। এরপর অনেক লোক সমবেত হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নবীজির গায়ে পাথর নিক্ষেপ করেছে, অকথ্য ভাষায় গালাগাল করেছে। এমনভাবে পাথর দিয়ে আঘাত করেছে যে তার জুতো জোড়া পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। জাইদ ইবনেল হারিসা ঢাল হিসেবে দাঁড়িয়ে নবীজিকে রক্ষা করতে চেষ্টা করেন। ফলে তিনি ও একসময় মাথায় আঘাত পেয়ে মারাত্মকভাবে আহত হন। এই উচ্ছৃঙ্খল বালকেরা তায়েফ থেকে তিন মাইল দূরে অবস্থিত উতবা ও সাইবার বাগান পর্যন্ত নবীজির পেছন পেছন আসে। বাগানে আশ্রয় নিলে তারা ফিরে যায়। নবীজি একটি আঙুর গাছের নিচে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়েন, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তখন তিনি সেই প্রসিদ্ধ দোয়াটি করেন যা থেকে বোঝা যায় এই সফর তার হৃদয়কে দুঃখ, কষ্ট আর আফসোসে ভরে দিয়েছিল। কারণ তাদের একজনও তার প্রতি ঈমান আনেনি, ইসলামের দাওয়াত কবুল করেনি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনার কাছে আমি আমার দুর্বলতা, দুর্বস্থা এবং মানুষের কাছে আমার গুরুত্বহীনতার অভিযোগ জানাচ্ছি। হে সশ্রেষ্ঠ দয়াময়, আপনি দুর্বলদের প্রতিপালক, আপনিই তো আমার রব। হে আল্লাহ, আপনি আমাকে কাদের মাঝে ন্যস্ত করেছেন? আপনি কি আমাকে এমন লোকদের মাঝে ছেড়ে রাখবেন যারা আমাকে দাবিয়ে রাখতে চায়, কিংবা এমন শত্রুদের মাঝে যারা আমার উপরে ক্ষমতার ছড়ি ঘোরায়? আমার উপর আপনার ক্রোধ না থাকলে আমি কোনো কিছুর পরোয়া করি না, তবে আপনি আমাকে বিপদ থেকে রক্ষা করলে তা আমার জন্য সহজ হবে। আমি আপনার সত্তাগত নূরের অসিলায় পানাহ চাইছি, যে নূরে দূরীভূত হয়ে যায় সকল আধার, সমাধা হয় দুনিয়া ও আখিরাতের সকল বিষয় আসে। আমার প্রতি যেন আপনার অসন্তুষ্টি কিংবা ক্রোধ না জন্মায়। আপনার সন্তুষ্টি লাভ করা পর্যন্ত আমি সে চেষ্টা করে যাব, কেননা আপনি ছাড়া আমার আর কোনো ভরসা নেই, নেই কোনো শক্তি ও সক্ষমতা। উতবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে রবিয়ার দুই পুত্র ও সাইবার হৃদয়ে দয়ামায়া জাগ্রত হয়। আত্মীয়তা সম্পর্কের বিষয়টি তাদের মনে ভীষণ পীড়া দেয়। আদ্দাস নামে তাদের এক খ্রিস্টান গোলাম ছিল। তারা তাকে বলে, এখান থেকে এক থোকা আঙুর নিয়ে ওই লোকটিকে দিয়ে এসো। আঙুর নিয়ে নবীজির সামনে রাখলে তিনি বিসমিল্লাহ বলে হাত বাড়িয়ে দেন। এরপর খেতে শুরু করেন। আদ্দাস বলে, এখানকার লোকেরা তো এ কথাটি বলে না। নবীজি বলেন, তুমি কোত্থেকে এসেছ? তোমার ধর্ম কি? সে বলে, আমি একজন খ্রিস্টান, নিনাওয়ার অধিবাসী। নবীজি বলেন, তুমি তাহলে সৎ ব্যক্তি ইউনুস ইবনে মাত্তার গ্রামের লোক। সে বলে, ইউনুস ইবনে মাত্তা কেমন ছিলেন তা আপনি কি করে জানলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি আমার ভাই। তিনি নবী ছিলেন, আমিও নবী। এ কথা শুনে আদ্দাস নবীজির মাথা ও হাত পায়ে চুমু খেতে আরম্ভ করে। এসব দেখে রবিয়ার পুত্ররা একে অপরকে বলে, তোমার গোলাম তো সর্বনাশ ডেকে আনবে। আদ্দাস তাদের কাছে এলে তারা জিজ্ঞেস করে, এ কি করলে তুমি? সে বলে, জনাব, এই ব্যক্তির চেয়ে উত্তম মানুষ পৃথিবীতে আর নেই। তিনি আমাকে এমন কিছু বলেছেন যা কেবল নবীরাই জানেন। তারা বলে, হায়রে আদ্দাস, সে যেন তোমাকে ধর্মান্তরিত না করে, কারণ তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম। ভগ্নহৃদয় ও ভারাক্রান্ত মন নিয়ে নবীজি মক্কার পথ ধরেন। করনুল মানাজিল নামক স্থানে পৌঁছলে আল্লাহ তাআলা তার কাছে জিবরিলকে পাঠান। তিনি দুই পাহাড়ের মাঝে ফেলে মক্কাবাসীকে পিষে ফেলার ব্যাপারে পরামর্শ চান। আয়েশা রাজিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, উহুদের যুদ্ধ ছাড়া ভয়ঙ্কর আর কোনো দিবসের সম্মুখীন কি আপনি হয়েছিলেন? তিনি বলেন, আমি তোমার সম্প্রদায়ের পক্ষ থেকে অনেক বিপদের মুখোমুখি হয়েছি। তাদের থেকে সবচেয়ে কঠিন বিপদের সম্মুখীন হয়েছি আকাবার দিন, যেদিন আমি নিজেকে ইবনে আব্দি ইয়ালিল ইবনি আব্দি কুলালের কাছে পেশ করেছিলাম। আমি যা চেয়েছিলাম তার জবাব সে দেয়নি। তখন এমন বিষণ্ণ চেহারা নিয়ে আমি ফিরে এলাম যে কারনুস সালিবে পৌঁছা পর্যন্ত আমি খুবই চিন্তিত ছিলাম। এরপর হঠাৎ মাথার ওপরের দিকে তাকিয়ে দেখলাম এক টুকরো মেঘ আমাকে ছায়া দিচ্ছে।
পরে সেখানে আমি জিবরিল আমিনকে দেখতে পেলাম। তিনি আমাকে ডেকে বললেন, আপনার জাতি আপনাকে যা বলেছে এবং তারা যে উত্তর দিয়েছে তার সবই আল্লাহ শুনেছেন। তিনি আপনার কাছে পাহাড়ের ফেরেশতা পাঠিয়েছেন, তাদের ব্যাপারে আপনি তাকে ইচ্ছামতো আদেশ করতে পারেন। তখন পাহাড়ের ফেরেশতা আমাকে ডেকে সালাম দিলেন। এরপর বললেন, হে মুহাম্মদ, এদের ব্যাপারে সিদ্ধান্ত আপনার ইচ্ছাধীন। আপনি চাইলে আমি তাদের ওপর আকশাবাইন চাপিয়ে দেব। উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বরং আশা করি আল্লাহ তাদের বংশে এমন কাউকে সৃষ্টি করবেন যে এক আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না। উল্লেখিত জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম ব্যক্তিত্ব এবং এমন সুমহান চরিত্র ফুটে উঠেছে যা তিনি ছাড়া আর কারো মাঝে নেই। নবীজি স্বস্তি ফিরে পান, কিছুটা আশ্বস্ত হন, কারণ আল্লাহ সাত আসমানের ওপর থেকে তার জন্য এই গায়েবী সাহায্য পাঠিয়েছেন। এরপর তিনি মক্কার দিকে অগ্রসর হতে থাকেন। নাখলা উপত্যকায় পৌঁছে সেখানে কয়েকদিন অবস্থান করেন। নাখলায় পানি ও গাছপালা আছে এমন দুটি জায়গা অবস্থান উপযোগী। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কোথায় অবস্থান করেছিলেন সে ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। সেখানে অবস্থানকালে আল্লাহ তাআলা তার কাছে একদল জিন পাঠান। কুরআনুল কারিমের দুটি স্থানে আল্লাহ তাআলা তাদের আলোচনা করেন। সূরা আহকাফে একদল জিনকে আমি আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম, তারা কুরআন তিলাওয়াত শুনছিল। তারা যখন সেখানে উপস্থিত হল তখন পরস্পর বলল, চুপ করে শোনো। এরপর যখন তিলাওয়াত সমাপ্ত হল তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী হিসেবে ফিরে গেল। তারা বলল, হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাব শুনেছি যা মুসার পর অবতীর্ণ হয়েছে, যা পূর্ববর্তী সব কিতাব প্রত্যয়ন করে, সত্যধর্ম ও সরল পথের দিকে পরিচালিত করে। হে আমাদের সম্প্রদায়, তোমরা আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মান্য করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি তোমাদের অপরাধ ক্ষমা করবেন এবং যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদের মুক্ত রাখবেন। এবং সূরা জিনে আপনি বলুন, আমার প্রতি ওহী অবতীর্ণ করা হয়েছে, জিনদের একটি দল কুরআন শ্রবণ করেছে। এরপর তারা বলেছে, আমরা বিস্ময়কর কুরআনও শুনেছি যা কল্যাণের পথ দেখিয়ে দেয়, ফলে আমরা তাতে ঈমান এনেছি। আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না। এই আয়াতগুলোর পূর্বাপর এবং এই ঘটনার ব্যাখ্যা সংবলিত হাদিসসমূহের পূর্বাপর থেকে স্পষ্ট হয়, জিনদলের উপস্থিতি সম্পর্কে নবীজি আগে থেকে অবগত ছিলেন না। এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে অবগত করার পরই তিনি এ বিষয়ে জেনেছেন। আর এটি ছিল তাদের প্রথম উপস্থিতি। বর্ণনার পূর্বাপর থেকে বোঝা যায় এরপর তারা আরও অনেকবার উপস্থিত হয়েছে। এটাও মূলত আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক সাহায্য। আল্লাহ এখানে তার এমন এক গোপন বাহিনী পাঠিয়েছেন যাদের খবর তিনি ছাড়া আর কেউ জানে না। তারপর কথা হলো, এই ঘটনা প্রসঙ্গে কুরআনুল কারিমের যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে তাতে এই সুসংবাদ রয়েছে, নবীজির দাওয়াতি কার্যক্রম সফলতা লাভ করবে, পৃথিবীর কোনো অপশক্তি তার সফলতা রুখে দিতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দেবে না, সে পৃথিবীতে আল্লাহকে ব্যর্থ করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী থাকবে না। তারা তো প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত। আমরা বুঝতে পেরেছি পৃথিবীতে আমরা কিছুতেই আল্লাহকে পরাস্ত করতে পারব না, এমনকি পালানোর চেষ্টা করেও তাকে ব্যর্থ করতে পারব না। তায়েফ থেকে রিক্তহস্তে ও বিতাড়িত হয়ে ফিরে আসার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে যে যাতনা, হতাশা ও নিরাশা দানা বেঁধেছিল, এই সকল সুসংবাদ ও সাহায্যের কারণে তা এক নিমিষেই দূর হয়ে যায়। এমনকি তিনি মক্কায় ফিরে আবার নতুন উদ্যমে ইসলাম প্রচার এবং আল্লাহর অবিনশ্বর রিসালাত পৌঁছে দেওয়ার কাজ শুরু করেন। এ সময় জাইদ ইবনেল হারিসা তাকে বলেন, আপনি কিভাবে তাদের কাছে যাবেন? তারা তো আপনাকে বের করে দিয়েছে। তিনি বলেন, হে জাইদ, তুমি যে সংকট দেখতে পাচ্ছ, অচিরেই আল্লাহ তাআলা তা থেকে উত্তরণের পথ বের করে দেবেন। অবশ্যই আল্লাহ তার দ্বীনের সাহায্যকারী হবেন, তার নবীকে বিজয়ী করবেন। নবীজি এগিয়ে চলেন। মক্কার কাছাকাছি এসে হেরা গুহায় অবস্থান নেন। খুজা গোত্রের এক লোকের মাধ্যমে আখনাস ইবনে শারিকের কাছে নিরাপত্তা চান। সে বলে, আমরা কুরাইশের মিত্র, আর মিত্রের শত্রুকে তো আমরা নিরাপত্তা দিতে পারি না। পরে নবীজি সুহাইল ইবনে আমরের কাছে লোক পাঠান। সুহাইল বলে, বনু আমির বনু কাবের বিপক্ষে নিরাপত্তা দিতে পারি না। সবশেষে পাঠান মুতিম ইবনে আদির কাছে। মুতিম রাজি হন। তিনি অস্ত্রসজ্জিত হয়ে তার পুত্র ও স্বজাতির উদ্দেশ্যে ঘোষণা করেন, তোমরা অস্ত্রসজ্জিত হয়ে বাইতুল্লাহয় অবস্থান নাও, কারণ আমি মুহাম্মাদকে নিরাপত্তা দিয়েছি। এরপর নবীজিকে মক্কায় প্রবেশের আবেদন জানিয়ে লোক পাঠান। নবীজি জাইদ ইবনেল হারিসাকে সঙ্গে করে মাসজিদুল হারামে প্রবেশ করেন। এ সময় মুতিম ইবনে আদি আরোহী অবস্থায় ঘোষণা করেন, হে কুরাইশ সম্প্রদায়, আমি মুহাম্মাদকে নিরাপত্তা দিয়েছি, তাই কেউ যেন তাকে বিরক্ত না করে। নবীজি হাজরে আসওয়াদের কাছে যান। এরপর পাথর চুম্বন করে দুরাকাত সালাত আদায় করেন। সালাত শেষে তিনি নিজ বাড়িতে ফিরে আসেন। এ সময় ঘরে প্রবেশ করা পর্যন্ত মুতিম ইবনে আদি ও তার ছেলে তাকে সশস্ত্র নিরাপত্তা প্রদান করেন। বলা হয়, আবু জাহল মুতিমকে জিজ্ঞেস করে, তুমি কি কেবল নিরাপত্তাদাতাই নাকি মুসলিমও? সে বলে, নিরাপত্তাদাতা। আবু জাহল বলে, তুমি যাকে নিরাপত্তা দিয়েছ, আমরাও তাকে নিরাপত্তা দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতিম ইবনে আদির এই উপকারের কথা স্মরণে রেখেছেন। তাই তো বদরের যুদ্ধে বন্দীদের প্রসঙ্গে বলেন, যদি মুতিম ইবনে আদি জীবিত থাকতেন আর আমার কাছে এসব নোংরা লোকের জন্য সুপারিশ করতেন, তবে আমি তার সম্মানার্থে এদের মুক্ত করে দিতাম। বিভিন্ন গোত্র ও ব্যক্তি সমীপে ইসলামের দাওয়াত। নবুয়তের দশম বছর, জিলকদ ছয়শো উনিশ খ্রিস্টাব্দের জুনের শেষ অথবা জুলাইয়ের প্রথম দিকের কথা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কায় ফিরে আসেন। তায়েফের দুঃখজনক ঘটনায় দমে যাননি তিনি, পুনরায় নবোদ্যমে ও বুকভরা আশা নিয়ে পথহারা মানুষের দ্বারে দ্বারে যান, দিন প্রচারে নিয়োজিত হন। তখন ছিল হজের মৌসুম। মানুষেরা দূরদূরান্ত থেকে পায়ে হেঁটে, উটখচ্চর বা ঘোড়ায় চড়ে হজ পালনের জন্য মক্কায় আসতে শুরু করেছিল। সবার একই উদ্দেশ্য, আল্লাহকে মন ভরে স্মরণ করা এবং হজের অসিলায় ইহকাল পরকালের কল্যাণ অর্জন করা। নবীজি লোকসমাগমের এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করতে চাইলেন না। নবুয়তের চতুর্থ বছর থেকে যেভাবে তিনি দাওয়াত দিয়ে আসছিলেন, সেভাবেই এক একজন করে সবার কাছে যান, তারপর জনমজলিসে ইসলামের সুমহান বাণী উপস্থাপন করেন। যেসব গোত্র ইসলামের দাওয়াত পেয়েছে, ইমাম জুহরি বলেন, যে গোত্রগুলোকে স্বয়ং নবীজি ইসলামের দাওয়াত দিয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বনু আমির ইবনি সাসা, মুহারিব ইবনে খাসাফা, ফাজারা, গাসান, মুররা, হানিফা, সালিম, আবাস, বনু নাসর, বনু বাক্কা, কিন্দা, কালব, হারিস ইবনে কাব, উজরা, হাদারিমা। এদের কেউই নবীজি শান্তির আহ্বান গ্রহণ করেনি। ইমাম জুহরি এখানে যে গোত্রগুলোর কথা উল্লেখ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বছরে একবার অথবা বিশেষ বিশেষ উপলক্ষে দুই একবার দাওয়াত দিয়েছেন, ব্যাপারটা এমন নয়। বরং নবুয়তের চতুর্থ বছরে তিনি যখন আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য এ দাওয়াত প্রচারের নির্দেশপ্রাপ্ত হন, তখন থেকে হিজরত পূর্ব হজ মৌসুম পর্যন্ত তিনি বিরামহীনভাবে ইসলামের দাওয়াত দিয়ে যান তাদেরকে। কিন্তু আশানুরূপ সাড়া পাওয়া যায়নি তাদের থেকে। তবে এটা ঠিক যে তিনি কবে কখন কোনো গোত্রে কতবার দাওয়াত নিয়ে গেছেন, পুঙ্খানুপুঙ্খভাবে তার দিনক্ষণ বলা মুশকিলই বটে। তারপরও আল্লামা মানসুরপুরী কিছু গোত্রের ব্যাপারে নিশ্চিতভাবে এ মতামত দিয়েছেন, এদের কাছে নবুয়তের দশম বছর দিনের দাওয়াত পৌঁছানো হয়। ইবনে ইসহাক একটি বর্ণনায় নবীজির এই দাওয়াতি কার্যক্রমের চরিত্র ও দাওয়াতপ্রাপ্ত গোত্রের প্রতিক্রিয়া তুলে ধরেন এভাবে: এক, নবীজি বনু কালবের একটি শাখা গোত্র বনু আবদিল্লাহর কাছে ইসলামের দাওয়াত নিয়ে যান। অনেক কোমলভাবে তাদের আল্লাহর পথে ডাকেন। এভাবেও বলেন, বনু আবদিল্লাহ, আল্লাহ তোমাদের পিতার কত সুন্দর নাম দিয়েছেন, এই নামের মর্যাদাটা অন্তত রাখো, রাখার চেষ্টা করো। তবু তারা ইসলামের মহান আহ্বান থেকে অবজ্ঞার সাথে মুখ ফিরিয়ে নেয়। দুই, বনু হানিফা গোত্রের বসতিতে আল্লাহর রাসূল সশরীরে উপস্থিত হন। তাদেরও ইসলাম গ্রহণের দাওয়াত দেন, কিন্তু এতটাই উগ্রভাবে তারা সেই দাওয়াত প্রত্যাখ্যান করে যে আরবের আর কোনো গোত্রই এমনটা করেনি। তিন, বনু আমির গোত্রকে ইসলামের দিকে আহ্বান করেন। বুহাইরা ইবনে ফিরাস নামে তাদের গোত্রের এক লোক এই দাওয়াতের ব্যাপারে বলে, এই যুবকের কথা যদি আমরা মেনে নিই তাহলে গোটা আরব আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। শুধু তাই নয়, সে আল্লাহর রাসূলকে বলে, এ ব্যাপারে তোমার অবস্থান স্পষ্ট করো। ধরো আমরা তোমার হাতে বায়াত নিলাম, এরপর তুমি তোমার বিরোধীদের উপর বিজয়ী হলে তখন কি আমরাও নেতৃত্বের ভাগ পাব? তার একথা শুনে আল্লাহর রাসূল বলেন, নেতৃত্ব আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তাকেই নেতৃত্ব দান করে থাকেন।
তখন সে বলে ওঠে, তোমার জন্য আমরা পুরো আরবকে নিজেদের শত্রু বানাব। তুমি ক্ষমতা পেলে আমাদের দেবে না, অন্যরা আমাদের উপর কর্তৃত্ব চালাবে, আর আমরা অন্যের অধীন থাকব। এটা হতে পারে না। তোমার এই নতুন আহ্বানের পথে আমরা চলছি না, আমাদের প্রয়োজন নেই। তারাও শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি। হজ শেষে বনু আমির নিজেদের ভূমিতে ফিরে আসে। তাদের সর্বজনমান্য একজন বয়োবৃদ্ধ ছিলেন, যিনি শারীরিক দুর্বলতার কারণে হজে আসতে পারেননি। তাকে আল্লাহর নবীর দাওয়াতের ব্যাপারে জানানো হয়। বনু আব্দুল মুত্তালিবের এক কুরাইশি যুবক আমাদের কাছে আসে। তার দাবি সে নাকি নবী, আল্লাহর ওহিপ্রাপ্ত। সে আমাদের বলে তার কথা মেনে নিতে, তার পাশে দাঁড়াতে এবং তাকে আশ্রয় দিতে। এ কথা শুনে সেই বৃদ্ধ মাথায় হাত রেখে জানতে চান, তার কি কোনো দোষ তোমরা পেয়েছ? সে তো মুত্তালিবের প্রতিচ্ছবি। তাকে হারালে তোমরা তার মতো এরকম কাউকে আর খুঁজে পাবে না। যার হাতে আমার প্রাণ, তার নামের কসম করে বলছি, এই পর্যন্ত ইসমাইলের বংশে এরকম কেউ কোনো দাবি করেনি। সে যা বলেছে সত্যই বলেছে। তোমরা কেন তার কথা গ্রহণ না করে ফিরে এলে? ইসলাম গ্রহণের কিছু অবিশ্বাস্য ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্র ও প্রতিনিধি দল ছাড়াও নির্দিষ্ট ব্যক্তিবর্গের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন, যাদের অনেকের থেকে ভালো প্রতিক্রিয়াও পাওয়া গিয়েছিল। হজ মৌসুমের পর এমন যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের কয়েকজনের বিবরণ এখানে তুলে ধরা হল। এক। সুয়াদ ইবনে শামিত, ইয়াসরিবের অধিবাসী, একজন কবি ও দার্শনিক। গাত্রবর্ণ, কবিতা, আভিজাত্য ও বংশপরিচয়ের কারণে নিজ সম্প্রদায়ের সিদ্ধপুরুষ হিসেবে সুপ্রসিদ্ধ। কাবাঘর তাওয়াফের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেন। তিনি নবীজির কথা শুনে বলেন, হয়তো তোমার কাছে যা আছে আমার কাছেও একই জিনিস আছে। নবীজি জানতে চান, তোমার কাছে কি আছে শুনি। সে জানায়, আমার কাছে লুকমানের প্রজ্ঞা আছে। কি নবীজি বলেন, শোনাও তো আমাকে। সে কথাগুলো শুনে তিনি বলেন, তোমার এ কথাগুলো ভালো বটে, তবে আল্লাহ আমার কাছে যে কথা নাজিল করেছেন তা এর থেকেও উত্তম। আল্লাহ আমার ওপর কুরআনও অবতীর্ণ করেছেন। এই কুরআনে আছে আলো ও পথনির্দেশ। এ কথা বলে তাকে কুরআনের কয়েকটা আয়াত তিলাওয়াত করে শোনান এবং ইসলামের দিকে আহ্বান করেন। কুরআনও শুনে তিনি মুগ্ধ হয়ে বলেন, নিশ্চয় এ কথাগুলো অনেক বেশি চমৎকার। এ কথা বলে সঙ্গে সঙ্গে তিনি ইসলাম গ্রহণ করে নেন। মদিনায় ফেরার পর বুয়াস যুদ্ধে তার মৃত্যু হয়। তিনি ছিলেন নবুয়তের একাদশ বছরের শুরুর দিকের একজন মুসলিম। দুই। ইয়াস ইবনে মুয়াজ, মদিনার অধিবাসী এবং আউস গোত্রের লোক। নবুয়তের একাদশ বছর বোয়াস যুদ্ধের আগে খাজরাজ গোত্রের বিরুদ্ধে কুরাইশের সমর্থন লাভ এবং মিত্রসন্ধি করার উদ্দেশ্যে আউসের যে প্রতিনিধিদল মক্কায় এসেছিল, তিনি ছিলেন তাদেরই একজন, বয়সে তরুণ। আউসরা ছিল লোক বলে খাজরাজের তুলনায় দুর্বল, তাই কুরাইশের সাহায্য ও সমর্থন তাদের খুব প্রয়োজন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আসার সংবাদ পেয়ে তাদের কাছে যান। তাদের পাশে বসে বলেন, তোমরা যে উদ্দেশ্যে এখানে এসেছ তার চেয়েও অনেক বেশি কল্যাণকর কিছু জানতে চাও। তারা উত্তর দিল, জি, জানতে চাই। নবীজি তখন বলতে শুরু করেন, আমি আল্লাহর রাসূল ও বান্দা। তিনি আমাকে মানুষের কাছে পাঠিয়েছেন।
আমার দায়িত্ব তাদেরকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া এবং তার সঙ্গে কাউকে শরিক না করা। তিনি আমার ওপর কিতাব নাজিল করেছেন। এরপর তিনি তাদের কুরআনও পাঠ করে শোনান এবং ইসলাম সম্পর্কে সাধারণ ধারণা দেন। তখন ইয়াস ইবনে মুয়াজ বলেন, আল্লাহর কসম করে বলছি, আমরা যে উদ্দেশ্য এখানে এসেছি তার চেয়ে এ কথাগুলো অনেক অনেক উত্তম। তখন বাথার নামে তাদের এক লোক মাটি হাতে নিয়ে ইয়াসের মুখে ছুঁড়ে মারে এবং কটমট করতে করতে বলে, আরে রাখো তোমার কথা, জীবনের কসম করে বলছি, আমাদের এখানে আসার উদ্দেশ্য এসব না, আমাদের উদ্দেশ্য ভিন্ন কিছু। তার কথা শুনে ইয়াস নীরব হয়ে যায়। সেবার আউস মক্কায় এসে কুরাইশের সঙ্গে মৈত্রী সম্পর্ক স্থাপনে ব্যর্থ হয়। ইয়াসরিবে ফিরে যাওয়ার কিছুদিন পরেই ইয়াস মৃত্যুবরণ করেন। তিনি মৃত্যুর সময় আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে করতে মারা যান। তাই সন্দেহ নেই তিনি মুসলিম হয়েই দুনিয়া ত্যাগ করেন। তিন। আবু জর গিফারি। ইয়াসরিবের উপকণ্ঠে তার বসবাস। একবার মদিনায় এসে ইয়াস ও সুয়াদ এই দুজনের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা জানতে পারেন। এটুকু জানাশোনাই ছিল তার ইসলাম গ্রহণের মূল প্রেরণা। আবু জর গিফারি রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি গিফার গোত্রের মানুষ। একদিন মক্কার এক লোকের কথা শুনতে পাই যিনি নিজেকে নবী দাবি করেছেন। তখন আমার ভাইকে বলি, যাও মক্কায় গিয়ে তার ব্যাপারে খোঁজ নিয়ে দেখো, সুযোগ পেলে তার সাথে কথা বলবে। কিন্তু সে মক্কায় গিয়ে আল্লাহর রাসূলের সঙ্গে সাক্ষাৎ করে আসে। আমি জিজ্ঞেস করি, কেমন মনে হলো তাকে? সে বলে, আল্লাহর কসম, আমি এমন একজন মানুষের সঙ্গে দেখা করে এসেছি যিনি সৎকাজের আদেশ দেন আর অসৎকাজে বাধা দেন। আমি তাকে বলি, এটুকু জেনে আমার মন ভরবে না। এরপর নিজেই মশক আর লাঠি নিয়ে বেরিয়ে পড়ি মক্কার উদ্দেশ্যে। কিন্তু মক্কায় গিয়ে মনে হলো আমি এক গোলকধাঁধায় এসে পড়লাম। সেখানকার কিছুই তো আমি চিনি না। আবার তার ব্যাপারে কাউকে জিজ্ঞেস করতেও মন সায় দিচ্ছিল না। আমার দিনগুলো কেটে যাচ্ছে জমজমের পানি খেয়ে মসজিদে বসে বসে। একদিন আলী রাজিয়াল্লাহু আনহু আমার পাশ দিয়ে যাওয়ার সময় জানতে চাইলেন, মনে হচ্ছে আপনি একজন মুসাফির। আমি জবাবে বললাম, জি, আমি মুসাফির। তিনি আমাকে অনুরোধ করলেন, চলুন আজ রাতটা আমার বাড়িতে থাকবেন। আমি তার সঙ্গে বাড়িতে গেলাম। আমি মক্কায় কেন এসেছি, কার কাছে এসেছি এ বিষয়ে তিনি আমাকে কোনো প্রশ্ন করেননি, আর আমিও তার কাছে কিছু জানতে চাইনি। সকাল হলেই আমি মসজিদে চলে আসি। উদ্দেশ্য, নবীজির ব্যাপারে কারো কাছ থেকে তথ্য নেব। সারাদিনে বহু মানুষকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ আমাকে তেমন কিছু জানাতে পারল না। হঠাৎ আলীর সঙ্গে আবার দেখা হয়ে গেল আমার। তিনি জানতে চাইলেন, আপনি কি এখনও বাড়ি খুঁজে পাননি? আমি বললাম, না, এখনও পাইনি। তিনি তার বাড়িতে যাওয়ার জন্য আবার অনুরোধ করলেন। আমি হ্যাঁ বা না কিছু বলছি না দেখে তিনি এবার জিজ্ঞেসই করে বসলেন, আপনি মক্কায় কেন এসেছেন জানতে পারি কি? আমি উত্তরে বললাম, আপনি আমার কথাগুলো গোপন রাখলে আপনাকে জানাতে পারি। তিনি আমাকে আশ্বস্ত করলেন, জি বলুন, আপনার কথাগুলো আমার কাছে আমানত হিসেবে থাকবে।
আমি তখন বলতে লাগলাম, আমি আসলে এখানে এসেছি সেই লোকটির সাথে দেখা করতে যিনি নিজেকে আল্লাহর নবী বলে দাবি করেন। কিছুদিন আগে আমার ভাইকে পাঠিয়েছিলাম তার সঙ্গে দেখা করে কথা বলার জন্য, কিন্তু তার কাছ থেকে যতটুকু তথ্য পেয়েছি তাতে আমার মন ভরেনি। তাই আমি নিজেই দেখা করতে চলে এলাম। আলী রাজিয়াল্লাহু আনহু তখন মুচকি হেসে বললেন, আপনি ঠিক জায়গায় এসেছেন, আমিও তার কাছেই যাচ্ছি। আমি যেখানে প্রবেশ করব আপনিও আমার পেছন পেছন সেখানে চলে আসবেন। যদি কারো ব্যাপারে আমার সন্দেহ হয় যে সে আপনার কোনো ক্ষতি করতে পারে, তখন আমি জুতা ঠিক করার ভান করে কোনো দেওয়ালে পিঠ লাগিয়ে দাঁড়াব। এই সুযোগে আপনি সামনে চলে যাবেন। এ কথা বলার পর তিনি হাঁটতে শুরু করেন, আমিও চলতে থাকি তার সাথে। অবশেষে তিনি আল্লাহর রাসূলের সঙ্গে সাক্ষাৎ করেন, আমারও সাক্ষাৎ হয়। আমি আল্লাহর রাসূলের কাছে জানতে চাইলাম, আমাকে একটু বলুন ইসলাম আসলে কি? তিনি আমাকে ইসলামের ব্যাপারে সবকিছু জানালেন। আমি সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করি। এরপর আল্লাহর রাসূল আমাকে বলেন, আবু জর, তোমার ইসলাম গ্রহণের বিষয়টা গোপন রেখে তুমি দেশে ফিরে যাও। যেদিন আমাদের বিজয়ের খবর শুনবে সেদিন চলে এসো। তখন আমি বলি, যিনি আপনাকে সত্যের বাণী দিয়ে আমাদের মাঝে পাঠিয়েছেন তার কসম করে বলছি, আমি প্রকাশ্যই সবার সামনে ইসলাম গ্রহণের ঘোষণা দেব। এরপর আমি মসজিদে চলে যাই। কাবা চত্বরে কুরাইশের অনেক লোকজন বসে আছে। তাদের ডেকে বলি, শোনো কুরাইশ সম্প্রদায়, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আমার এ কথা শুনে তারা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে, ধর এই বেদ্দিনটাকে, হতভাগার আজ নিস্তার নেই। এরপর তারা আমাকে এলোপাথারি মারতে শুরু করে। আমার মনে হচ্ছিল আমি আজ মরেই যাব। হঠাৎ আব্বাস রাজিয়াল্লাহু আনহুর গলা শুনতে পেলাম। তিনি এসে আমার ওপর পিঠ বিছিয়ে দিয়েছেন। এরপর তাদের উদ্দেশ্য করে বলেন, তোমাদের তো সাহস কম না, তোমরা গিফারের লোকের উপর হাত উঠাচ্ছ। ব্যবসার যাত্রা তো ওদের পাশ দিয়েই করতে হবে। এ কথা শুনে তারা দমে যায়। সে যাত্রায় আমি প্রাণে বেঁচে ফিরি, কিন্তু আমি তখন ইমানি শক্তিতে প্রবল উজ্জীবিত, আল্লাহর রাসূলের ভালোবাসা সীমাহীন উচ্ছ্বসিত। তাই পরদিন সকালে আবারও সেখানে গিয়ে প্রকাশ্যে কালিমা পাঠ করতে শুরু করি। গতকালের মতো এবারও সবাই আমার ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের উপর্যুপরি আঘাতে মাটিতে লুটিয়ে পড়ি আমি। সেদিনও আব্বাস রাজিয়াল্লাহু আনহু আমাকে কুরাইশদের হাত থেকে বাঁচিয়েছেন। চার। তুফাইল ইবনে আমর আদ-দাউসি। তিনি একজন সম্ভ্রান্ত ও অভিজাত বংশের লোক। তিনি ছিলেন গোত্রপ্রধান, পাশাপাশি একজন কবিও। ইয়েমেনের ক্ষুদ্র স্বশাসিত আমিরতন্ত্রের মতোই ছিল তাদের গোত্রের শাসন ব্যবস্থা। নবুয়তের একাদশ বছর তিনিও মক্কায় আসেন। মক্কাবাসী তাকে যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক স্বাগত জানায়। তারপর নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করতে করতে জানায়, তুফাইল, তুমি আমাদের কাছে এমন এক সময় এসেছ যখন একটি মাত্র লোকের কারণে মক্কার ঘরে ঘরে দ্বন্দ্ব আর অশান্তি বিরাজ করছে।
সেই লোকটা ভীষণ জাদুময়ী কথা জানে। সেগুলো বলে বাবার সঙ্গে ছেলের, স্বামীর সঙ্গে স্ত্রীর, ভাইয়ের সঙ্গে ভাইয়ের বিশাল দ্বন্দ্ব হাঙ্গামা বাঁধিয়ে দিচ্ছে। আমাদের ভয় হয় আমাদের মতো আবার তোমাদের গোত্রেও এসব ছড়িয়ে না যায়। তাই ভুলেও তার সঙ্গে কথা বলবে না, সতর্ক থাকবে, তার কথা যেন তোমার কানে না আসে। তুফাইল বলেন, আল্লাহর কসম, তারা আমাকে এক প্রকার সংকল্প করতে বাধ্য করে আমি যেন তার সাথে কথা না বলি এবং তার কোনো কথাও না শুনি। সকালবেলা যখন মসজিদে যাই, এই সতর্কতায় কানে ছিপিয়ে আঁটি, কোনোভাবেই যেন তার কথা শোনা না যায়। মাসজিদুল হারামে গিয়ে দেখি তিনি সালাতে মগ্ন। আমি তার পাশে গিয়ে দাঁড়াই। এটা হয়তো আল্লাহরই পরিকল্পনা ছিল, আমার কানে তার কিছু কথা প্রবেশ করুক। হঠাৎ মনে হলো, কথাগুলো তো বেশ চমৎকার। মনে মনে ভাবি, আমি নির্বোধ নাকি? আমি তো একজন কবি, একজন প্রাপ্তবয়স্ক জ্ঞানী মানুষ। কোনটা ভালো কোনটা মন্দ সে তফাৎ আমি জানি। এই লোকটার কিছু কথা শুনলে দোষ কোথায়? যদি ভালো বলে তাহলে নিতে তো আমার কোনো সমস্যা নেই, আর খারাপ কিছু বললে আমি সেগুলো না নিলেই তো হলো। আমি তার সালাত শেষের অপেক্ষা করছিলাম, হয়তো এরপর বাড়ির পথ ধরবেন তিনি। সালাত শেষে যখন তিনি বাড়ির দিকে যাচ্ছিলেন, আমি তার পেছন পেছন হাঁটতে শুরু করি। তিনি ঘরে প্রবেশ করলে আমার এখানে আসার কারণ তাকে জানাই। মানুষ যে আমাকে তার ব্যাপারে ভয় দেখিয়েছে, আমিও কানে চিপিয়ে এঁটে মসজিদে এসেছিলাম। তারপর তার কিছু কথা শুনে আমার ভালো লাগে ইত্যাদি সবিস্তারে তাকে জানাই। পাশাপাশি এ আবেদনও করি তিনি যেন আমার সামনে ইসলাম ধর্ম তুলে ধরেন, আমাকে কুরআন তিলাওয়াত করে শোনান এবং ইসলামের বিধিবিধান সম্পর্কে কিছু বলেন। তার কথা শুনে মনে হয় এর চেয়ে সুন্দর কথা, এর চেয়ে ইনসাফের কথা আমি বোধহয় জীবনেও শুনিনি। তাই তখনই ইসলাম গ্রহণ করে নিই এবং নবীজির কাছে একটা আবেদন জানাই, আমি আমার গোত্রের একজন সম্মানিত ব্যক্তি, আমার কথা সবাই মেনে চলে। যেহেতু এখন ফিরে যাচ্ছি, তাই তাদের কাছেও ইসলামের দাওয়াত পৌঁছাতে চাই। তবে আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, তিনি যেন আমাকে ইসলাম প্রচারের সহায়তার জন্য একটি নিদর্শন দান করেন। গোত্রে ফিরে যাবার আগেই আল্লাহ তাআলা নিদর্শনস্বরূপ তার চেহারাকে প্রদীপের মতো আলোকিত করে দেন। মানুষ যেন তাকে অসুস্থ মনে না করে, তাই আল্লাহর কাছে পুনরায় আর্জি জানান, আল্লাহ যেন তার এই আলোকে অন্য কোথাও স্থাপন করে দেন। তার আর্জি কবুল হয়, আল্লাহ তাআলা সেই আলোটিকে তার হাতের চাবুকের মধ্যে স্থাপন করে দেন। তার দাওয়াতে তার বাবা ও তার স্ত্রী ইসলাম গ্রহণে ধন্য হয়। যদিও তার সম্প্রদায় ইসলাম কবুলে কিছুটা বিলম্ব করছিল, কিন্তু তার জোরদার মেহনতে খন্দক যুদ্ধের পর প্রায় সত্তর আশিটি পরিবার ইসলামের ছায়াতলে আসে। তিনি তাদের নিয়ে মদিনায় হিজরত করেন। ইসলামের জন্য বিরাট এক ত্যাগ স্বীকার করেছিলেন এই সাহাবী তুফাইল ইবনে আমর। সবশেষে ইয়ামামার যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। রাজিয়াল্লাহু আনহু। পাঁচ। দমাদ আলাজদি, জন্ম ইয়েমেনের আজদের সানুয়া গোত্রে। তিনি রুকিয়া অর্থাৎ ঝাড়ফুঁক করতেন। মক্কায় এসে মানুষের কাছে শোনেন মুহাম্মাদের কথা। লোকেরা বলাবলি করছিল মুহাম্মদ একজন পাগল।
কিন্তু তিনি ভাবেন, এই লোকটির সঙ্গে দেখা করা দরকার, হয়তো আল্লাহ আমার মাধ্যমে তাকে সুস্থ করে দেবেন। তারপর নবীজির সঙ্গে দেখা করে বলেন, মুহাম্মদ, আমি ঝাড়ফুঁকে অভিজ্ঞ, তোমার কি কোনো চিকিৎসা লাগবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বলেন, সকল প্রশংসা আল্লাহর, আমরা সবাই তার গুণগান করি এবং তার কাছেই সাহায্য চাই। তিনি যাকে হিদায়াত দেন কেউ তাকে বিভ্রান্ত করতে পারে না, এবং যাকে বিভ্রান্ত করেন কেউ তাকে হিদায়াত দিতে পারে না। আর আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো অংশীদারও নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তিনি নবীজিকে এ কথাগুলো আবারও বলতে অনুরোধ করেন। নবীজি এ কথাগুলো তাকে তিনবার শোনান। দমাদ আলাজদি মনোযোগ দিয়ে শোনার পর মন্তব্য করেন, আমি এই জীবনে অনেক গণকের কথা, জাদুকরের কথা ও কবির কথা শুনেছি, কিন্তু এ কথাগুলোর মতো কোনো কথাই আমি এখন পর্যন্ত শুনিনি। এ কথাগুলো মানব অভিধানের ঊর্ধ্বে, তা শুনে আমি খুবই মুগ্ধ। তারপর নবীজিকে অনুরোধ করেন, আপনার হাত এগিয়ে দিন, আমি ইসলামের বায়াত নেব। তারপর তিনি বায়াত গ্রহণ করে মুসলিম হয়ে যান। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দশম পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। এগারোতম পর্বটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।